আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর জন ঘর জামাই পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা মিরপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর নিজের বাড়ি ছয়তলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীরা দুই বোন পাত্রীর কোনো ভাই নেই পাত্রীর বাবা মৃত পাত্রীর মা আছেন আলহামদুল্লাহ পাত্রীর বড় বোন বিবাহিতা এবং বাহিরে সেটেলড সম্মানিতভাবে এবং পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর উর্ হলে সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে তবে পাত্রকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রকে বসে সৎ এবং রুচিশীল হতে হবে পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে বসে পাত্রের ফ্ল্যাট বাড়া ও দোকান বাড়া তোলার দায়িত্ব নিতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা গেছে এমন ত্বকে চাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো পিছু নেই পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র পাত্রগ্যবসায়ী পাত্রীর প্রতি দায়িত্ববান যত্নশীল হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য এবং প্রবাসী স্যাটেল পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে পাত্র পাত্রগ্যবসায়ী শারীরিক ও ভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার